নতুন শিক্ষাক্রম অনুযায়ী মাধ্যমিকে চলছে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন। আমূল পরিবর্তন করা শিক্ষাক্রমে এবারই প্রথম দেশ জুড়ে একই প্রশ্নে একযোগে মূল্যায়ন কার্যক্রম শুরু হয়। পরীক্ষার নতুন এই নিয়ম নিয়ে নিজেদের অভিজ্ঞতা ও মতামত জানিয়েছে বাগেরহাটের একদল কিশোর কিশোরী।
এখন আমাদের বর্তমানের অভিজ্ঞতাটা ভালোই। আগে তিন ঘন্টার মানে যে পরীক্ষাটা হতো সেতে আমাদের উপর অনেক প্রেশার পড়তো, আর আমরা মানে আমরা তখন বেশিটা ভালো মতো কিছু করতে পারতাম না, সব মানে গোলায় যেত। আর এখন যেহেতু বর্তমানে পাঁচ ঘন্টার পরীক্ষা হচ্ছে, এতে মাঝে আমাদের এক ঘন্টা টাইম দেওয়া হচ্ছে, আর পরীক্ষার টাইমটাও অনেক আগিয়ে দিচ্ছে। এতে আমাদের পরীক্ষার যে প্রেশারটা কমে আসছে এবং আমরা খুব আরামসে পরীক্ষা দিতে পারতেছি।
পূর্বের কারিকুলামের পরীক্ষা থেকে আমার বর্তমান কারিকুলামের পরীক্ষা খুবই ভালো লাগছে। কারণ পূর্বে যখন আমি পরীক্ষা দিতাম তখন টানা দুই তিন ঘন্টা লিখতে লিখতে আমার মধ্যে একটা বোর ফিলিংস চলে আসতো, যার কারণে পরীক্ষা দিতে ভালো লাগতো না। কিন্তু বর্তমানে পরীক্ষার সময়টা বেশি হলেও বন্ধুদের সাথে আলোচনা করে লিখতে, টিফিন ব্রেকের মধ্যে লিখতে আমার খুবই ভালো লাগছে। আর ওই যে বোর যে ফিলটা ওইটা আসতেছে না, যার কারণে আমার বর্তমান পরীক্ষা অনেকই ভালো লাগছে।
আগের থেকে আগের পরীক্ষার তুলনা থেকে এইটা অনেক ভালো। আগে তো মানে মুখস্থ করা লাগতো, বই পড়ে মানে অনেক কঠিন কঠিন দিত, মানে ঠিকঠাক করে দেওয়া যেত না পরীক্ষা, মানে সময়ও থাকতো না, তিন ঘন্টার মধ্যে কী করব কী করব না। আর সেই তুলনা থেকে এই পরীক্ষাটা হচ্ছে পাঁচ ঘন্টা পরীক্ষা, মানে সবাই একসাথে দলে আলোচনা করে করতে পারি। আরও অনেক বিভিন্ন ই করে একক কাজ আছে, দলীয় কাজ আছে, সব ইজি ইজি করে অনেক ভালো লাগছে আমাদের।
এখন আমাদের মূল্যায়নে দুটি বিষয়কে প্রাধান্য দেওয়া হচ্ছে। একটা হলো পারফরমেন্স ইন্ডিকেটর, আর একটা হচ্ছে বিহেভিয়ার ইন্ডিকেটর। এভাবে হয়েছে হচ্ছে আমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। আর এখন আমরা যে পাঁচ ঘন্টার মূল্যায়ন দিচ্ছি, এখানে একক কাজও থাকছে, জোড়ায় কাজও থাকছে, আবার দলীয় কাজও থাকছে। এখানে একক যে কাজগুলো, সেখানে বেশিরভাগ হচ্ছে নিজের অভিজ্ঞতা দিয়ে লিখতে হবে, যেটা আমার কাছে খুবই সহজ মনে হয়। আবার অভিজ্ঞতা বিনিময় নামেও একটা কাজ ছিল, যেটা আমরা আমাদের পাশের সহপাঠীর সাথে নিজের অভিজ্ঞতা বিনিময় করেছি। এই বিষয়গুলো আমার কাছে একদমই পরীক্ষার মতো মনে হয়নি। আগে যে পরীক্ষা ছিল সেখানে অনেক ভয় কাজ করতো, এত এত মুখস্থ করতে হবে, সেই বিষয়গুলো থেকে মুক্তি পেয়েছি। আবার দলীয় কাজের পরে দলীয় উপস্থাপন, যেটা আমার কাছে কঠিন মনে না হলেও আমার অনেক বান্ধবীদের কাছে কঠিন মনে হয়, আর আমার মনে হয় ধীরে ধীরে ওদের কাছেও সহজ হয়ে যাবে।
আমার আসলে দলগত কাজ করাটা আসলে ভালো লেগেছে। সবার সাথে সবাই সব কিছু শেয়ার করেছি, সবার এক্সপ্রেশনটা আমরা বুঝতে পেরেছি, সবার সবাই কেমন কি কাজ করে তাও আমরা বুঝতে পেরেছি। এটা আমার কাছে খুব ভালো লেগেছে।
প্রথম প্রথম আমার আগের পরীক্ষায় একটু ভয় লাগতো যে এটা কীভাবে দিব, এমন কিছু আসলো যেটা আমি পারি না। কিন্তু পরীক্ষা দিতে দিতে আমার এই ভয়টা কেটে গিয়েছে। আমার সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল এই ভয়টা কাটানো।
দলগত কাজ করার সময় আমরা অনেকে হয়তো অনেক কিছু ভুল করেছি, তা আমরা সংশোধন করতে একে অপরকে সাহায্য করেছি।
খারাপ একটা বিষয় লেগেছে, সেটা সেটা হচ্ছে আমাদের এই মূল্যায়নের মাঝখানে যেদিন মূল্যায়ন থাকছে না ওই দিন আমাদের স্বাভাবিক ক্লাস হচ্ছে। আমার কাছে মনে হয় এই দিন মানে এই ক্লাসগুলো না হয়ে যদি আমরা একভাবে মূল্যায়নগুলো দিতে পারতাম তাহলে আরও ভালো হতো।
Nusrat Islam Trisha, hello dot bdnews twenty four dot com, Bagerhat.